আজ তের এঙ্গেজমেন্ট, বাড়ি ভর্তি লোক, আর সকাল থেকে jungkook তেকে জ্বালিয়ে মারছে। ফোন করে এমন এমন সব কথা বলছে যে তে লজ্জায় লাল হয়ে গেছে। আর মনে মনে বলছে, এমন নির্লজ্জ একটা অসভ্য ছেলে কি করে যে তার বর হলো, ভাবতেই অবাক লাগে। তারই মধ্যে আগমন ঘটলো জিমিনার। কিরে আমার স্টাইলিস্ট ভিখারি, কি খবর? তে তুই কিন্তু এখনো সেই বিষয় নিয়ে পড়ে আছিস। না রে, এমনিতেই বললাম। কই আজ আমি তোর সাথে একটু মজা করব তা না, তুই আমার মজা নিচ্ছিস, ফাজিল কোথাকার। তে হাসতে হাসতে বলল, আচ্ছা ঠিক আছে, আর মজা করব না। জিমিনা বলল, ঠিক আছে। এরপর জিমিনা দু পা পিছিয়ে গিয়ে তেকে দেখতে লাগলো। অসাধারণ লাগছে আজ, পুরো jungkookের কথা মতো সেজেছে তে। jungkook সুন্দরভাবে তেকে বলে দিয়েছে, তে পাখি, আমি চাই আজ তুমি বাঙালি স্টাইলে শাড়ি পরো আর সুন্দরভাবে চুলগুলোয় বেলি ফুল লাগাবে, আমি তার ঘ্রাণ নেব। চোখে গাঢ় কাজল লাগাবে যেন আমার নজর না লাগে। অবশ্য সেটা এখন দিয়ে লাভ হবে না, যার নজর লাগার তা বহুত আগেই লেগে গেছে। এখন শুধু তোমার আর আমার মিলনের অপেক্ষা। তে jungkookের কথা শুনে স্তব্ধ হয়ে রয়েছে। লোকটা কি বোঝে না এরকম কথা শুনলে ওর ভীষণ লজ্জা করে? হোক না সে স্বামী, তবুও তো লজ্জা পায়। তের চুপ থাকা দেখে jungkook মৃদু হাসলো, তারপর বলল, তে পাখি, এখনো এভাবে লজ্জা পেও না। তোমার লজ্জা না আমার বড্ড টানে, পরে এই লজ্জাই না তোমার কাল হয়ে দাঁড়ায়। আপনার কথা শেষ? তোমার সাথে আমার কখনোই কথা শেষ হবে না, তাই এই কথা বলে লাভ নেই। আর এভাবে ভাঙা ভাঙা কণ্ঠে কথা বলে আর কি আমাকে মার্ডার করতে চাও? তে এবার আরো লজ্জা পেল। কি সব যাতা বলছেন, ফোন রাখুন এক্ষুনি, আমি রেডি হব। jungkook মুচকি এসে বলল, এত অস্থির হইও না তে পাখি, আমি তোমার থেকে হাজার গুণ বেশি অস্থির আর তৃষ্ণার্ত। তে লজ্জায় আর কিছু না বলে ফোনটা রেখে দিল, কেননা এর চেয়ে আর বেশি নেওয়া তার পক্ষে সম্ভব নয়। ফোনটা রেখে জোরে জোরে শ্বাস নিতে লাগল। এ কেমন অনুভূতি, এ কেমন লজ্জা, যে লজ্জায় মরে যেতে ইচ্ছে করে, ভেবেই হেসে দিল তে। কি রে, এইভাবে তাকিয়েছিস কেন? বাজে লাগছে। তে রে, তুই আর শেষ। ভাই তোকে এভাবে দেখে কিভাবে কন্ট্রোল করবে আল্লাহই জানে, বাট আজ কিছু হবে। তে কথায় কথায় বলে ফেলল, তোর ভাই যেভাবে লুক দিয়ে আসে তাতে আমারই তো তাকে খেয়ে ফেলতে ইচ্ছে করে। জিমিনা তের কথা শুনে হা করে তাকিয়ে রইল তের দিকে। তে যখন বুঝতে পারলো সে আনমনে তার মনের কথা বলে ফেলেছে, তৎক্ষণাৎ জিহ্বায় কামড় দিল। আর তা দেখে জিমিনা হেসে ফেলল। তার মানে তুই আমার ভাইয়ের দিকে গিলে খাওয়ার মতো নজরে তাকাস? এই শর্ত এখান থেকে। তোর ভাই হলে কি হয়েছে, সে তো আমার বর, সো আমি এভাবে তাকাতেই পারি।
হুম হুম, সব বুঝতে পেরেছি। তে লাজুক হাসি দিয়ে দৌড়ে বারান্দায় চলে গেল। চুপ হয়ে বসে বেলি ফুল দেখছিল। তখনই দেখে jungkookদের বাড়ির সবাই তেদের বাড়িতে ঢুকছে। একদম শেষে jungkook একা একা গাড়ি ড্রাইভ করে এসেছে। তে jungkookকে দেখে তাড়াতাড়ি বারান্দায় লুকিয়ে পড়েছে পর্দার আড়ালে। একটু মাথা বের করে দেখলো jungkook নেমেই বারান্দার দিকে তাকিয়ে হঠাৎ হেসে দিল। কি ব্যাপার, হাসলো কেন? আমাকে দেখতে পাইনি তো? দেখবে কিভাবে, আমি তো এখানে লুকিয়ে আছি। তে রুমে গিয়ে আরেক দফা ঝটকা খেলো। রুমে কেউ নেই, আর jungkook সুন্দর করে পায়ের উপর পা তুলে খাটে বসে ফোন টিপছে। তে তো অবাকের শেষ পর্যায়ে। খুব অস্থির লাগা শুরু হলো তে। বারবার শুকনো ঢোক গিলছে। jungkook এবার আর কন্ট্রোল করতে পারল না। ঝড়ের গতিকে তেকে দেয়ালে চেপে ধরে চুমু দিতে লাগলো। বেশ কিছুক্ষণ পর jungkook তেকে ছেড়ে কপালে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। অবাক করা বিষয়, আজ তেও jungkookের ডাকে সাড়া দিয়েছে। তের সাড়া দেওয়ায় jungkook যেন আরো ডেসপারেট হয়ে গেছে। ঘোর লাগা কণ্ঠে তেকে বলছে, এটা কি করলে তে পাখি? এবার আমি কিভাবে নিজেকে কন্ট্রোল করব? তুমি তো কবেই ছিনিয়ে নিয়েছো। তে যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। চুপচাপ মনোযোগ দিয়ে jungkookের কথা শুনছে আর লজ্জায় কুকিয়ে যাচ্ছে। এই, কথা বলছো না কেন? জানো আজ তোমাকে কতটা সুন্দর লাগছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। তাড়াতাড়ি আমার ঘরে চলে আসো না, আমি আর পারছি না তোমাকে ছাড়া থাকতে। কথাগুলো বলেই jungkook তের কপালে চুমু দিল। পরিস্থিতি স্বাভাবিক করতে jungkook বলে উঠল, আচ্ছা তে পাখি, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে না দেখে সরাসরিও তো দেখতে পারো, আমি তো তোমারই। আমি কখন কখন দেখছিলাম? ও তাই না? তাহলে বারান্দায় লুকিয়ে লুকিয়ে কে দেখছিল? মোটেই না, আমি তো ফুল গাছ দেখছিলাম। jungkook তের আমতা আমতা কথায় হেসে দিল। তারপর তের হাত ধরে নিচে নামতে লাগলো। সবার চোখ jungkook আর তের দিকে। jungkook গাঢ় বেগুনি রঙের পাঞ্জাবি আর তে গাঢ় বেগুনি রঙের শাড়ি, বাঙালি স্টাইলে পরা, খোলা চুলে বেলি ফুল গুছিয়ে লাগানো, নাকে নোজপিন, চোখে কাজল আর ঠোঁটে পার্পেল কালারের লিপস্টিক, পুরোই বাঙালি বউ। সবার সামনে jungkook আর তের আংটি বদল হলো। jungkook তেকে আংটি পরিয়ে হাতের পিঠে চুমু দিল আর তে লজ্জায় মাথা নিচু করে হেসে দিল। jungkook তের কানে কানে বলল, তোমার কাছে আসার প্রথম ধাপ পার করলাম, বলেই কানে হালকা চুমু দিয়ে সরে এলো। তে লাজুক হয়ে হাসলো। সবাই আড্ডা দিচ্ছে। এমন সময় জিমিনা তের সাথে বিভিন্ন কথা নিয়ে মজা মস্তি করায় ব্যস্ত। এক পর্যায়ে তে ধাওয়া করলো জিমিনাকে, আর জিমিনা হাসতে হাসতে দৌড়াচ্ছিল। হঠাৎ তে আর জিমিনা কারো কথায় থমকে দাঁড়ায়। আরে আরে, আস্তে দৌড়াও, পড়ে কোমর ভাঙবে তো। সবাই অবাক চোখে তাকিয়ে আছে কে ইনি তা বোঝার জন্য। হঠাৎ করে এসে jungkookকে জড়িয়ে ধরলো। তে তো মিটমিট করে হাসছে, আর আশেপাশের মেয়েরা ছেলেটাকে পারলে গিলে খাচ্ছে।
একজন তো বলেই ফেললো, ইস কি মারাত্মক দেখতে, ইচ্ছে করে খেয়ে ফেলি। যা শুনে জিমিনার রাগ যেন এক বালতি সমবেদনা ঢালা হলো, যাতে করে জিমিনার রাগ মুহূর্তেই সপ্তম আসমানে উঠে গেল। তেকে রাগী চোখে জিজ্ঞাসা করলো, তে নির্লজ্জটা এখানে কি করছে? আমি কি জানি, এসে তো তোর ভাইকে জড়িয়ে ধরলো, তাকেই জিজ্ঞেস কর। জিমিনা এবার jungkook-এর সামনে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই এই লোকটা এখানে কি করছে? আর আপনি আমাদের ফলো করতে করতে এখানে চলে এসেছেন, আপনার সাহস তো কম না। জিমিনা, তুই সুগাকে কিভাবে চিনিস? আগে তোদের পরিচয় হয়েছে? জিমিনা কিছু বলতে না দিয়ে তে বলে উঠল, আরে আপনাকে বললাম না, ওই যে হ্যান্ডসাম রিক্সাওয়ালা। jungkook এবার বুঝতে পারলো বিষয়টা, তাই নিজেও হেসে দিল তের সাথে। জিমিনা অবাক হয়ে তার ভাই ভাবিকে দেখছে, আর তার ইচ্ছে করছে দুটোর মাথা ফাটিয়ে দিতে, বদের হাড্ডি দুটো। ওমা এ কি, সুগার দিকে তাকিয়ে দেখে উনি হেসেই চলেছে সমান তালে, যা দেখে জিমিনার রাগ আরো লাগছে। আচ্ছা এত হাসার কি আছে, আজও বুঝি না তো, বলেই জিমিনা হন হন করে উপরে চলে গেল। তাতে সবাই আরেক দফা হাসলো। এবার jungkook সুগাকে উদ্দেশ্য করে বলল, এই তুই আমার বোনটাকে এরকম ভাবে বলছিস কেন? ও না হয় তোকে চিনতে পারেনি, কিন্তু তুই তো ওকে চিনতি, তাহলে? তাকে একটু বাজিয়ে দেখলাম আগের মতোই আছে কিনা, আর তাছাড়া ওই আমাকে আগে রিকশালা বলেছে। তুই আর বদলাবি না শালা। শালা তো তুই আমার হবি, আর আমাকে শালা ডাকছিস? আমার বোন কিন্তু এখনো রাজি। তে নীরব দর্শকের মতো সব দেখছিল। শেষের কথা শুনে অটোমেটিক ভুরু কুঁচকে এলো তে। jungkook-এর দিকে তাকাতেই jungkook তেকে বলল, আরে তোমাকে বলেছিলাম না আমার এক বন্ধুর কথা, জিমিনার লাভার। যদিও জিমিনা জানে না। তে সুগাকে চিনল ঠিকই, কিন্তু মনের ভিতর অনেক প্রশ্ন রয়ে গেছে। সকাল 7:30। দরজার বাইরে থেকে ডাক শোনা যাচ্ছে, যা ক্রমশ তীব্র হচ্ছে। কিন্তু তে তো সারা রাত ঘুমাতে পারেনি। সারা রাত সুগার কথাটাই চিন্তা করেছে। jungkook-এর সাথে ওর বোনের কি কোনো সম্পর্ক আছে? আর ওর বোনকে? হাজারো প্রশ্নের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলছে তে। আবার দরজার আওয়াজে তের ঘোর ভাঙলো। দরজা খুলে ওর মা আর কাজিনদের দেখে বলল, কি চাই মামুনি? তোর এ কি হাল, কি হয়েছে তোর? ঘুম আসনি? না মাম্মা, ঘুম আসেনি। তের মা তের কাজিনদের সবাইকে চলে যেতে বলল। তারপর মেয়েকে নিয়ে বিছানায় বসলো। তে তৎক্ষণাৎ মায়ের কোলে মাথা রেখে শুয়ে গেল।
তাতে তের মা খানিকটা হাসলো, মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। কি হয়েছে মামুনি আমার, মনটা এত খারাপ কেন? আচ্ছা মাম্মাম, সব সময় মেয়েদেরকেই কেন এত স্যাক্রিফাইস করতে হয়? কেন মেয়েদেরকেই তাদের পরিবার ছেড়ে দিতে হয় বলতে পারো? বুঝতে পারছি মামুনি তোর কষ্টটা, কিন্তু কি বল, মেয়েদের জীবনটাই তো এমন। কিছু সুখ পেতে তারা অনেক বড় বলিদান দেয়, কিন্তু ভাগ্য তাদেরই ভালো হয় যারা একজন মনের মতো স্বামী পায়, যে তার ভালোবাসা দিয়ে তার স্ত্রীর মুখে হাসি ফোটাতে পারে, ছোট ছোট কাজে যে তার স্ত্রীকে আগ্রহ দেয়, তার স্বপ্ন নিজে ভাবে। আর এমন একজন সুপুরুষের অপেক্ষায় থাকে নারীরা। এই দিক থেকে আমাকেই দেখ, কখনো বলতে পারবো না যে তোর বাবা আমাকে কখনো দুঃখ দিয়েছে। আমি যে এতগুলো বছর তোর বাবার সাথে আছি, কখনো সে আমার দুঃখ হতে দেয়নি। আর আমি আশা করি আর আমি জানি আমার মেয়ে তার স্বামীর সাথে খুবই ভালো থাকবে, তার স্বামী তাকে খুবই ভালো রাখবে, তার ভালোবাসা দিয়ে আমাদের কথা ভুলিয়ে দেবে। কিন্তু মাম্মাম, আমি কখনো তোমাদের ভুলতে চাইনি। তে মার হেসে দিল তের মন ভালো করার জন্য। তাও তোর কপাল ভালো, এত সুন্দর করে বিদায় হচ্ছে। কিন্তু জানিস, তোর বাবা আমাকে তো তুলে এনে বিয়ে করেছে, তাও আমার বাবার সামনে থেকে। কিন্তু কেন মাম্মা, নানু ভাই কি রাজি ছিল না? না, তেমন কিছু না, আমার বাবা রেগে তোর বাবাকে বলেছিল আমার জিনমাকে এত সহজে তোমার হাতে তুলে দেব না, দেখি কি করো। ব্যাস, কি আর লাগে তোর বাবার। এবার তেও হেসে দিল। সকাল 10টা 30 মিনিট। আজ তের গায়ে হলুদ আর সন্ধ্যাবেলা মেহেন্দির অনুষ্ঠান। একদিনে দুই অনুষ্ঠান হবে, কারণ দুই অনুষ্ঠানে সময় কম লাগে। আগে jungkook-এর গায়ে হলুদ হয়েছে, তেকে হলুদ একটা সুন্দর শাড়ি পরানো হয়েছে, তার উপর কাঁচা ফুলের গয়না। বাগানের এক কর্নারে ছোট্ট স্টেজ করা হয়েছে হলুদের জন্য। তেকে সেখানে বসিয়ে সবাই হলুদ দিচ্ছে। যখন মাথায় কলসি পানি ঢালা হচ্ছিল তখনই আগমন ঘটে আমাদের হিরোর। jungkook এক ধ্যানে তের মাথা থেকে পানি পড়া দেখছে, আর তে চোখ বুজে হালকা হাসলো। jungkook-ও হেসে দিল, কারণ jungkook জানে তের এই হাসির মানে। jungkook-দের আগমন টের পেয়েই তে হেসেছে। পানি ঢালা শেষ হতেই তের সামনে তাকিয়ে দেখলো jungkook এখনো ওর দিকে তাকিয়ে আছে। দেখেই তে লজ্জায় মাথা নিচু করে ফেলল। তেকে এমন হালকা গোলাপি রঙের একটি শাড়ি পরানো হয়েছে। যেহেতু মেহেন্দির অনুষ্ঠান সন্ধ্যাবেলা, জিমিনা এক মুহূর্তের জন্য তেকে ছাড়েনি, কারণ জিমিনা বুঝতে পেরেছে তের মন খারাপ। jungkook-এর চরম মাত্রায় রাগ লাগছে। সবগুলো বন্ধু এমনভাবে ওকে ঘিরে ধরে রেখেছে যেন ও কোথাও পালিয়ে যাবে। যদিও সুযোগ পেলেই ও দৌড়ে একবার তের কাছে যেত। আজ শুধু তেকে দূর থেকেই দেখতে পেরেছে, একবারের জন্য কাছে পায়নি। জিমিনা কয়েকবার jungkook-কে জিজ্ঞাসা করলেও jungkook-দের বন্ধুগুলো তার জন্য পারেনি। এদিকে সে বেশ বুঝতে পেরেছে তের মন খারাপ, আর কি লাগে। সন্ধ্যাবেলা সবাই অনেক মজা করছে, বেশ চমৎকার পরিবেশ। কিন্তু তের মনটা এখনো বেজায় খারাপ।
কারণ ওই প্রশ্নগুলো। যে কারণেই হোক jungkook-এর সাথে কথা বলতে হবে। জিমিনা খেয়াল করলো তে আবারও কিছু একটা নিয়ে চিন্তা করছে। তখন বলে উঠল, এই তে, আবার মন খারাপ করে আছিস কেন? জিমিনা, দেখছস তোর ভাই নাকি আমায় ভালোবাসে, এই তার নমুনা। কতবার ডাকতে পাঠিয়েছি, কিন্তু সে কি এসেছে? আমি কি করব বল, আমি গিয়েছিলাম তো। আর তাছাড়া আমি একটু ভুল করেছি। কি? কি ভুল করেছিস? আসলে আমি ভাইয়াকে ডাকতে গিয়েছি, কিন্তু ভাইয়াকে বলা হয়নি যে তুই ডাকছিস। আসলে ওখানে ওই নির্লজ্জটা ছিল, তাই আমি দেখে দৌড়ে চলে এসেছি। কি? আচ্ছা, সুগা ভাইয়া, সুগা ভাইয়া কি তোকে খেয়ে ফেলবে? এমন করছিস কেন? তো jungkook ভাইয়ের সাথে তোর কিছুক্ষণ পরেই তো দেখা হবে, তুইও এমন করছিস কেন? আরে আমার তো কথা আছে। কি এমন কথা রে তে? তোকে যাতে ওই সুগা ভাইয়ের সাথে বিয়ে দেয় সেই কথা বলবো, এমন করে বলছিস কেন? এরই মাঝে আগমন ঘটে jungkook-এর, তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গরা। মেয়েরা খুব স্ট্রিক্টলি বলে দিয়েছিল যাতে এই অনুষ্ঠানে তারা অ্যাটেন্ড না করে, কিন্তু jungkook তো jungkook-ই, আবার সেখানে রয়েছে নামজুন সাহেবের মতো শ্বশুর, তাতে তো কোনো কথাই নেই। jungkook-কে দেখে সবাই হা হয়ে গেছে। তেকেও কম সুন্দর লাগছে না, হালকা গোলাপি আর হলুদের কম্বিনেশনে একটি লেহেঙ্গা, চুলগুলো এক বেনুনি করে ছেড়ে দেওয়া, সাথে হালকা সাজ, আর jungkook হালকা গোলাপি রঙের শেরওয়ানি। দুজনকে অস্থির কিউট লাগছে। jungkook তের দিকে তাকালে তে ভেংচি কাটলো আর চোখগুলো ছোট ছোট করে মুখ ফিরিয়ে নিল। jungkook বেশ বুঝতে পারছে তার তে পাখি আজ বেজায় খেপেছে, তাই তো সবাইকে অবাক করে দিয়ে মাইক নিয়ে শুরু করলো তের মান ভাঙানো। গুনগুন করে গান গাইতে লাগলো, আর সেই গান শুনে সবাই পুরো হা হয়ে গিয়েছে। তে অবাক হয়ে jungkook-এর দিকে হা করে তাকিয়ে আছে, এই লোকটার এত গুণ, কত সুন্দর করে গানটা গাইলো। আপনা আপনি তের মুখে হাসি ফুটলো। তেকে মেহেদি দেওয়া শুরু করবে এমন সময় jungkook এসে হাজির। তার ভাষ্যমতে তার বউকে সর্বপ্রথম সেই মেহেন্দি লাগাবে, তাই সুন্দর করে নিজের নামটা লিখে দিল তের হাতে, আর বাকিটা মেয়েটি করে দিল। তের হাতে মেহেদি দেখে বেচারি নড়তেও পারছে না, এদিকে কাউকে খুঁজেও পাচ্ছে না। স্বাভাবিকই সবাই খুব ব্যস্ত কাল বিয়ের জন্য, কিন্তু এদিকে তের বেজায় খিদে পেয়েছে, কি করবে সে? তখনই কোত্থেকে jungkook খাবার হাতে তের সামনে হাজির। তে অবাক হয়ে দেখছে লোকটি কিভাবে বুঝলো ওর খিদে লেগেছে। তে পাখি, আমাকে পরে দেখো, অনেক সময় পাবে, এখন খেয়ে নাও, দেখি হা করো, আমি খাইয়ে দিচ্ছি। হয়েছে, আপনাকে আর দরদ দেখানো লাগবে না, আমি খাবো না। কি হয়েছে বলো তো তে পাখি, আমি কি কিছু করেছি? অবাক হয়ে jungkook-এর দিকে তাকিয়ে তে বলল, আপনার কি মনে হয়?
বুঝতে পারছি না। বোঝা লাগবে না, যান এখান থেকে। আরে বাবা, বলবে তো কি হয়েছে? কিছুই হয়নি। jungkook বুঝতে পেরেছে এইভাবে কাজ হবে না, তাই জোর করে তেকে খাবারটি খাইয়ে দেয়। তারপর কিছু না বলে কোথায় যেন চলে যায়। অনেকক্ষণ ধরে তে একা একা বসে আছে, হাতে পায়ে মেহেদি লাগিয়ে। সবাই যে যার মতো মেহেদি দিচ্ছে আর বিবাহিতদের বর তাদের খেয়াল রাখছে, কিন্তু তেরটা হাওয়া। এগুলো কি মেনে নেওয়া যায়? আজব পাবলিক। তে রাগ করেছে, কোথায় তার রাগ ভাঙে তা না, কোথায় হারিয়ে গেছে কে জানে। তে যখন বিভিন্ন চিন্তায় মশগুল তখন কোথা থেকে jungkook এসে হুট করে তেকে কোলে তুলে নিল। বেচারি তে মেহেদির জন্য কিছু করতেও পারছে না, তাই আপাতত মুখের কথাই অস্ত্র হিসেবে ব্যবহার করবে। এই, আপনি আমাকে কোলে তুললেন কেন? নামান বলছি, নামান। চুপচাপ থাকো, নয়তো তোমার হাতে পায়ের মেহেদি তো যাবেই, সাথে তোমার কোমরটাও। So be quiet. আজব পাবলিক তো, কোথায় নিয়ে যাচ্ছেন? গেলেই দেখতে পারবে। জিমিনা মেহেদি দিয়ে বসে আছে। হঠাৎ মনে হলো কারো নিঃশ্বাস তার ঘাড়ের উপর পড়ছে, তাই ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে চিৎকার দিতে নিলেই সুগা তৎক্ষণাৎ জিমিনার মুখ চেপে ধরে। জিমিনা চোখ বড় বড় করে তাকিয়ে উহ উহ করে ইশারা করে যাতে তার মুখটি ছেড়ে দেয়। কি হয়েছে, এভাবে চেল্লালে কেন? ও সরি, এবার বলো চেল্লালে কেন? আপনার মাথায় কি সমস্যা আছে? কই না তো, আমার তো মনে হয় আছে। এভাবে কারো পিছনে দাঁড়িয়ে থাকে? আমি কত ভয় পেয়ে গেছি। সরি জান, আসলে এই এক মিনিট এক মিনিট, কে আপনার জান? কেন তুমি? আপনি মজা করছেন না তো? একদমই না। মানে? সুগা আর কোনো কথা না বলে জিমিনাকে কোলে তুলে নিল। jungkook তেকে নিয়ে ছাদে বসালো আর ছাদের দরজা লক করে দিল যেন কেউ ডিস্টার্ব না করে। এবার বলো কেন রাগ করেছো? কে বললো আমি রাগ করেছি? তুমি বলবে না আমি তোমায় কিস করব? আপনি আমায় ব্ল্যাকমেল করছেন। না, যা ঘটবে তাই বলছি। তুমি বলবে। সুগার বোন আপনার তের কথা শুনে jungkook ভুরু কুঁচকে এলো, অবাক হয়ে তের দিকে তাকিয়ে আছে। আর পরক্ষণে jungkook হো হো করে হেসে দিল। তুমি সুজিকে নিয়ে জেলাস ফিল করছো? সিরিয়াসলি? এতে হাসার কি আছে? আরে বাবা, রাখছো কেন? তুমি সুজিকে দেখবে না? jungkook জোর করে সুজির ছবি দেখালো তেকে, যা দেখে তে চোখ বেরিয়ে আসার উপক্রম। ও তো একদম বোকা বনে গেল। তে নিজের কাজে নিজেই লজ্জা পাচ্ছে, আর jungkook এখনো হেসেই যাচ্ছে আর মনে মনে খুশিও হচ্ছে এই ভেবে যে তার তে পাখি তাকে নিয়ে কতটা ইনসিকিউর ফিল করে। আসলে সুজি একটি বাচ্চা মেয়ে, এবার ক্লাস 5-এ পড়ে, সুগার ছোট চাচার মেয়ে। jungkook বলতে পাগল। jungkook ওদের বাড়িতে গেলেই jungkook এর পিছন পিছন ঘোরে আর এটা সেটা আবদার করে।
আরে হয়েছে তো, এত হাসার কি আছে? আমি কিভাবে বুঝবো ও একটা বাচ্চা মেয়ে? আজব। ওই তে পাখি, কি বলবো তোমায়, তোমার চেহারাটা না দেখার মতো ছিল। হয়েছে তো। jungkook হেসে তেকে জড়িয়ে ধরে। তেও মুচকি মুচকি হাসছে। jungkook এর পিঠে আলতো করে হাত রাখে। অনেকক্ষণ দুজনে একসাথে সময় কাটায়। রাত প্রায় 1টা বাজে। সুগা কণিকাকে নিয়ে বাগানের বেঞ্চে বসিয়ে দিয়েছে। আরে পাগল নাকি আপনি? আমাকে এখানে কেন নিয়ে এলেন? তোমার সাথে সময় কাটাতে। আমার সাথে সময় কাটাতে মানে? মানে আমার এখন ঘুমিয়ে ঘুমিয়ে গল্প করতে ইচ্ছে করছে, তাই তোমাকে প্রয়োজন। জিমিনা কেঁপে উঠল সুগার ছোঁয়াতে। সুগা বুঝতে পেরে আরেকটু ঘেঁষে বসলো। ফলস্বরূপ জিমিনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। মেহেদির জন্য কিছু করতেও পারছে না। জিমিনা নড়াচড়া করায় সুগা একটু বিরক্ত হয়েই বলল, এত নড়াচড়া কেন করতেছ? বাসর করতেছি না তো তোমার সাথে। আরেকবার নড়াচড়া করলে বিয়ে ছাড়াই তুলে নিয়ে যাব, তাই নো নড়াচড়া। জিমিনার অবস্থা এমনিতেই খারাপ, এখন বেচারি লজ্জায় লাল হয়ে গেছে। তাকিয়ে দেখে সুগা চোখ বুজে শুয়ে আছে, আর জিমিনা এখনো লজ্জায় আর সুগার দিকে তাকাতেই পারছে না, রোবট হয়ে বসে আছে চোখ বন্ধ করে। জিমিনা শ্বাস প্রশ্বাস দ্রুত ওঠানামা করছে, তা দেখে সুগা মুচকি হাসছে। হঠাৎ জিমিনার গালে একটি চুমু দিয়ে বসে সুগা। জিমিনা তো একদম পুরোই ফ্রিজ হয়ে গেছে। এবার সুগা আরেকটি গালে চুমু দিয়ে বলে, আজ আর এর থেকে বেশি ডোজ নিতে পারবে না, আমি তোমার কাছে থাকলেও এর থেকে দূরেও থাকতে পারবো না, তাই তুমি তাড়াতাড়ি রুমে যাও, আর তোমার মেহেদিও শুকিয়ে গেছে, আমি নিয়ে গেলে সমস্যা হতে পারে। তারপর জিমিনার কপালে চুমু দিয়ে ওইখান থেকে সুগা চলে যায়। আর জিমিনা এখনো বোঝার চেষ্টা চালাচ্ছে এতক্ষণ তার সাথে কি হয়েছে। সকাল সকাল তে জিমিনাকে কথা শোনাচ্ছে, কারণ তার মেহেদির রং লাল হলেও গাঢ় হয়নি, তাই আবার মেহেদি দিয়ে দিতে হচ্ছে জিমিনাকে। আর তের বকাবকি শুনছে, এই তোর ভাই আমাকে ভালোবাসে, এইটুকু ভালোবাসলে আমার মেহেদির রং লাল হলো না কেন? সিরিয়াসলি তুই কি চাস তোর হাত কালো খয়েরি হয়ে যাক? বলো, এমনিতেই এত লাল হয়েছে, তাও আবার ওনার আরো লাল লাগবে কেন রে? আমার ভাই তোকে এত ভালোবাসে, তাও তোর হয় না? এরই মধ্যে jungkook তের রুমে এসেছে। তার অসম্ভব রাগ লাগছে তের এটি কি করে করতে পারে। jungkookকে দেখে জিমিনা বের হয়ে গেছে, আর জিমিনা যাওয়ার সাথে সাথে jungkook দরজাটা লক করে দেয়। jungkookের চেহারা দেখে তের এখন প্রচন্ড ভয় করছে। আস্তে আস্তে বের হয়ে যেতে নিলে jungkook তের হাত ধরে টান দিয়ে একদম নিজের কাছে নিয়ে আসে। কোথায় যাচ্ছ? কই কোথাও না। জিমিনা কি যেন বলছিল। কই কিছু না তো।
তাই না? তাহলে কি যেন বললে, আমি তোমাকে নাকি ভালোবাসি না, না কি যেন? বাসেন নাই তো, তাহলে তো মেহেদির রং হতো। স্টুপিডের মতো কথা বলা বন্ধ করো। তোমার ওই সামান্য মেহেদির রং আমার ভালোবাসার গভীরতা কখনোই মাপতে পারে না। So mind it. তে চোখ বন্ধ করে বসে আছে। সে ভাবছে আসলেই কি তাই? বিকেল 4:30। তেকে কনে সাজানোর জন্য পার্লার থেকে লোক এসেছে। খুব সুন্দর করে তেকে সাজিয়ে দিয়েছে। তে খুব স্ট্রিক্ট ভাবে বলে দিয়েছে যেন ভারী মেকআপ না করে, তাতে স্কিন প্রবলেম হওয়ার ঝুঁকি থাকে। পার্লারের মেয়েগুলো সুন্দর করে তের কথা মতোই সাজিয়ে দিয়েছে। তে এমনিতেই সুন্দর, তার সাথে ব্রাইডাল সাজ জাস্ট অসাধারণ লাগছে তেকে। তেকে সবাই এটা ওটা বলে লজ্জা দিচ্ছে, আর তেও সারাক্ষণ jungkook-এর কথা ভাবছে। কিছুক্ষণ পর সে jungkook-এর কাছে থাকবে। আজ রাতে jungkook তাকে আপন করবে। বিভিন্ন চিন্তায় সে বিভোর, আর সাথে লজ্জা তো আছে। কাজী সাহেব চলে এসেছে, কনে বসে অপেক্ষা করছে। তের বাবা মাও তের সাথে বসে আছে। জিমিনাও এক কোনায় দাঁড়িয়ে আছে, কিন্তু দেখা নেই jungkook-এর। কারণটা সবার অজানা। তে পাগলের মতো করছে। আমি জানি jungkook নিশ্চয়ই মজা করছে। ও তো আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখনও মজা করেছিল। আমি জানি ও আসবে কিছুক্ষণ আগে। তের সাথে মেয়েরা বসে বিভিন্ন কথা বলছে। জিমিনা তো দুপক্ষের থেকেই তাই প্রথমেই চলে এসেছে। jungkook তার পরিবার নিয়ে পরে আসবে, কিন্তু আসার মুহূর্তে jungkook-এর কোনো খবর পাওয়া যায়নি, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। তাহলে কি সে তেকে ধোকা দিল? বর্তমানে তে বসে বসে কান্না করছে আর jungkook-এর জন্য অপেক্ষা করছে। যেহেতু jungkook আর তের বিয়ে একটি বড় রিসোর্টে হচ্ছে, তাই দু পক্ষ থেকে এখানে আসতে হবে। কিন্তু তে পৌঁছালেও পৌঁছায়নি jungkook। তেকে তার পরিবারের সবাই বাড়ি নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু তে নিজেও যাচ্ছে না আর কাজীকেও যেতে দিচ্ছে না। তে কিছুতেই বুঝতে পারছে না jungkook কেন এমন করলো। তাদের আগেও বিয়ে হয়েছে, কিন্তু সবাই তো আর জানে না। এই অনুষ্ঠানের মাধ্যমেই jungkook তেকে স্বীকৃতি দেওয়ার কথা ছিল। তাহলে কি jungkook তেকে স্বীকৃতি দিতে চায় না? সবাই যে তার জন্য অপেক্ষা করছে।